আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Bismillah Agru Project ও হ্যাচারি পক্ষ থেকে আমি রফিকুল ইসলাম বেলাল দীর্ঘদিন পরে আসলাম ভিডিও নিয়ে। আমি একটু আসলে পারিবারিক বিভিন্ন যাই ঝামেলার মধ্যে আসলে ওইরকম সময় পাইনি, ভিডিও করতে পারিনি, এই জন্য দুঃখিত আপনাদের কাছে। এখন থেকে আবার নিয়মিত ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা সাপোর্ট দেন ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারি থেকে বাচ্চাগুলা বের করতে বের হইতেছে। হ্যাচারি থেকে এই যে মাত্রাগুলা ডিম থেকে বাচ্চা যে বের হয়েছে এগুলো আমরা প্যাকেট প্যাকেটিং করতেছি। মিশরীয় ফাওমি, দেশি, সোনালি বিভিন্ন ধরনের বাচ্চা আমরা হ্যাচিং করে থাকি। তো আমরা সারা বাংলাদেশে হচ্ছে ক্ষুদ্র থেকে বিভিন্ন ডিলার পর্যায়ে আমরা বাচ্চা সরবরাহ করে থাকি। তো আপনাদের যাদের হাঁস মুরগির একদিনের বিভিন্ন বয়সের বাচ্চা প্রয়োজন হবে, আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ইনশাআল্লাহ ভালো মানের এক গ্রেডের বাচ্চা দেওয়া যাবে। তো আমাদের ভিডিওর মূল যে উদ্দেশ্যটা হচ্ছে, আমরা প্রতিদিন আপডেট যে রেট আছে মুরগির বাচ্চা রেট আমরা জানিয়ে দিই আপনাদেরকে। এখন আমরা হচ্ছে ওই রেট জানিয়ে দিব আপনাদেরকে, বাচ্চার যে বাজার রেট আছে ওইটা জানিয়ে দিব, তারপর বিস্তারিত কথা বলবো। তো এখন হচ্ছে শীতের সময়, এটা সঠিক সময় মুরগির বাচ্চা আপনার যদি তুলতে চান, যদি লালন পালন করতে পারেন, একটু কষ্ট হলেও আপনার শীতের পরে কিন্তু মোটামুটি ভালো দামে মুরগি বিক্রি করতে পারবেন। সেই হিসাবে যারা বোর্ডিং করা বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বোর্ডিং করা বিভিন্ন বয়সের এক মাস, দেড় মাস, পনেরো দিন, বিশ দিনের বাচ্চা আমরা বোর্ডিং করে বিক্রি করে থাকি বিভিন্ন ধরনের বাচ্চা। ডিমের জন্য মিশরীয় ফাওমি, ঠিক আছে, মাংসের জন্য super hybrid, hybrid, Sonali, tiger, colour bird, এগুলো আমরা বিক্রি করি দেশি। তো আসুন আমরা উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা রেট জানিয়ে দিই। আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার আপনাদের হচ্ছে সপ্তাহের শেষ বাজারের দিন, শুক্রবারে বাচ্চা থাকে না, এই হিসাবে আগামীকালকে সোনালি বাচ্চা পাবেন একুশ টাকা পিস, সোনালি ক্লাসিক হচ্ছে বাইশ টাকা, সোনালি ক্রস হচ্ছে চব্বিশ টাকা, সোনালি হাইব্রিড হচ্ছে ছাব্বিশ, সোনালি সুপার হাইব্রিড হচ্ছে অরিজিনাল এক রেট আঠাইশ টাকা। তারপর হচ্ছে মিশরীয় ফাওমি হচ্ছে আপনাদের তিরিশ টাকা, সাদা ফাওমি পঁচিশ টাকা। কালার বার্ড পাবেন হচ্ছে আটত্রিশ টাকা, ছত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে ভালো মানের কোয়ালিটি ফুল এক গ্রেডের কালার বার্ড পাবেন। এই যে এখন দেখতে পাচ্ছেন এগুলো টাইগার, টাইগারের মুরগি। তো যাদের টাইগার মুরগির বাচ্চা লাগবে, মাল্টি কালার টাইগার আছে, ছত্রিশ টাকা রেট দেওয়া যাবে আপনাদেরকে। দেখেন টাইগার মুরগির বাচ্চা বোর্ডিং করাও আছে, নিতে পারেন। বোর্ডিং করা বিভিন্ন বয়সের বাচ্চা দাম জানতে অবশ্যই ফোন করতে হবে আমাদেরকে।
তাছাড়া আর টাইগার নিতে পারেন, কালার বার্ড নিতে পারেন, কোয়েলের বাচ্চা নিতে পারেন আট টাকা পিস। বিভিন্ন বয়সের কোয়েল আছে। দেশি বাচ্চা নিতে পারেন আপনারা। দেশি বাচ্চার রেট এখন পঁয়ত্রিশ টাকা পিস আমরা বিক্রি করতেছি সারা বাংলাদেশে। বা বোর্ডিং করা বাচ্চা আছে শীতে, যারা বোর্ডিং করতে পারবেন না নিতে পারেন। দেখেন আমাদের বাচ্চার গুণগত মানগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল একটা টাইগার কালার বার্ড বাচ্চা। তো এরকম যাদের বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করবেন। আমি একটু জানিয়ে দিচ্ছি আমাদের যে ঠিকানাটা সরাসরি হচ্ছে হোসেনপুর বাজার, কিশোরগঞ্জ জেলা। গুগল ম্যাপে আপনার চার্জ দিলে সরাসরি লিখে চার্জ দিবেন হচ্ছে Bismillah Agru Project কিশোরগঞ্জ লিখে চার্জ দিলে আমার লোকেশন গুগলে দেখতে পাবেন। তাছাড়া মুরগি বিষয়ে সকল ধরনের পরামর্শ রাখলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে পরামর্শ দিব কীভাবে মুরগি পালন করবেন, কখন কী ওষুধ খাওয়াবেন, এসব বিস্তারিত জানতে আমাদেরকে সরাসরি ফোন দিবেন। তো ফোনের মাধ্যমে আপনারা পরামর্শ নিয়ে মুরগি পালন করতে পারবেন। আর এক মাসের মিশরীয় ফাওমি অফার চলতেছে, যাদের এক মাসের মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা লাগবে আমাদেরকে কল করেন। এক মাসের মিশরীয় ফাওমি আমাদেরকে যথেষ্ট পরিমাণ স্টক আছে, দেওয়া যাবে। আমরা হচ্ছে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ডেলিভারি দিই। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।